সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো শীতের সময় সবচেয়ে দরকারি একটি প্রোডাক্ট, নোভা রুম হিটার। এই ভিডিওতে আমি দেখাবো এর feature, power, safety, real use এবং কার জন্য এটি সবচেয়ে উপযোগী। চলুন, ভিডিওটি শুরু করি। এটাই হলো Nova electric room heater, smart ও কম্প্যাক্ট ডিজাইনের একটি হিটার। বক্সের ভেতর পাচ্ছেন heater machine, user manual, safety guide. এর সামনে রয়েছে বড় সাইজের এয়ার আউটলেট গ্রিল এবং উপরে পাচ্ছেন দুটি কন্ট্রোল নব। একটি হল হিট মোড সুইচ আর আরেকটি হল টেম্পারেচার কন্ট্রোল থার্মোস্ট্যাট। ডিজাইনটা বেশ সুন্দর এবং আপনার ছোট ঘরের জন্য পারফেক্ট। এই নোভা হিটারটিতে রয়েছে তিনটি মোড, কুল মোড বা ফ্যান অনলি, ওয়ার্ম মোড বা ওয়ান থাউজেন্ড ওয়াট এবং হট মোড বা টু থাউজেন্ড ওয়াট। যখন ঘর খুব ঠান্ডা থাকে, তখন আপনি হট মোড অন করলে দু তিন মিনিটেই ঘর গরম অনুভব করতে পারবেন। আর সাধারণ আবহাওয়ায় ওয়ার্ম মোড যথেষ্ট। সামনের বড় গ্রিলটি এয়ারফ্লো ভালো দেয়, তাই রুম দ্রুত গরম হয়। নোভা হিটারের সবচেয়ে ভালো দিক হল এর auto cut off safety system. যদি মেশিন অতিরিক্ত গরম হয়ে যায় বা কোনোভাবে পড়ে যায়, এটি অটোমেটিক বন্ধ হয়ে যায়। এটি ব্যবহার করতে পারবেন ছোট রুম, অফিস ডেস্ক, শীতের রাতে ঘুমানোর সময়, বেবির রুম, কিন্তু নিরাপদ দূরত্বে রাখতে হবে। এছাড়া পেছনে হ্যান্ডেল গ্রিপ আছে, তাই বহন করা সহজ। অনেকেই জানতে চায় কি হিটার চালালে কি বিদ্যুৎ অনেক লাগে? হ্যাঁ, একটি টু থাউজেন্ড ওয়াটের হিটার চালালে বিদ্যুৎ একটু বেশি খরচ হবে, কিন্তু নোভা হিটারের থার্মোস্ট্যাট অটোমেটিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, যার ফলে এটি বারবার অফ অন হয়ে পাওয়ার সেভ করে। একটি ছোট রুম গরম রাখতে দিনে দু থেকে তিন ঘন্টা চালালেই যথেষ্ট। বাংলাদেশে নোভা হিটারের দাম দোকান ভেদে দু হাজার থেকে চব্বিশশো টাকা হতে পারে। বিস্তারিত আইডিয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দামের তুলনায় এটি ভালো পারফরম্যান্স, শক্তিশালী হিটিং, নিরাপদ ব্যবহার এবং কম্প্যাক্ট ডিজাইন, সব মিলিয়ে শীতকালের জন্য একটি বেস্ট বাজেট হিটার বলা যায়। বন্ধুরা, এই ছিল নোভা রুম হিটারের সম্পূর্ণ রিভিউ। আপনারা যদি বাজেটের মধ্যে একটা ভালো হিটার খুঁজে থাকেন, তাহলে এটি বেস্ট একটি অপশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।